আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। হঠাৎ বৃষ্টি হলে গার্মেন্টস শ্রমিকদের অফিস ছুটির পরে কি ভোগান্তির মধ্যে পড়তে হয় তা এই ভিডিওটাই প্রমাণ। দেখতে পাচ্ছেন এখানে শত শত শ্রমিক অফিস ছুটির পরে দাঁড়িয়ে আছে শুধু গাড়ির অপেক্ষায়। অনেকের হাতে ছাতি, অনেকের হাতে ছাতি নেই। অধিকাংশ মানুষ শ্রমিকরাই কিন্তু পলিথিন কিংবা অন্য কোনো মাধ্যমে তারা দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছেন বিশাল বড় পলিথিন নিয়ে শত শত শ্রমিক রাস্তায় এভাবে দাঁড়িয়ে আছে গাড়ির অপেক্ষায়, গাড়ি কখন আসবে কখন যাবে। কিন্তু এদিকে রাস্তায় জাম লেগে আছে বৃষ্টির কারণে, যার ফলে গাড়িগুলো আসতে লেট হচ্ছে। আর শ্রমিক এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এভাবে ভিজতেছে। এটা কিন্তু তাদের জন্য খুবই একটা কষ্টকর এবং দুঃখজনক বিষয়। তবে এটা সবাইকেই বৃষ্টির সময় ছাতা ব্যবহার করা উচিত। দেখতে পাচ্ছেন অফিস ছুটির পর সবাই ব্যস্ত বৃষ্টিতে ভিজে বাসায় যাওয়ার জন্য। বৃষ্টিতে ভিজলে কিন্তু জ্বর, সর্দি কিংবা বিভিন্ন ধরনের সমস্যা রোগ ব্যাধি হতে পারে। তাই সবাইকে সবার জায়গা থেকে সচেতন থাকতে হবে। দেখতে পাচ্ছেন রাস্তায় পানি উঠে গেছে, এই পানির ভিতরে কিন্তু অনেকের রাস্তা পারাপার হতে হচ্ছে। এটা একটা কষ্টসাধ্য ব্যাপার। তো সব মিলিয়ে আসলে অবশ্যই সবাই সবার জায়গা থেকে সতর্ক থাকবেন। বর্তমানে ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে সারা দেশে বিভিন্ন জায়গায় কিন্তু সমস্যাগুলো দেখা দিচ্ছে। তো আসলে বৃষ্টি হচ্ছে বা হবে, তো সবাই সবার জায়গা থেকে অ্যাক্টিভিটি থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। ভিডিওটি মাঝে শেয়ার দিয়ে রাখতে পারেন, ভালো লাগলে লাইক করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।